আমাদের বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে, এই হিসাবে এই উপলক্ষে প্রতি বছর এই 16ই ডিসেম্বরে আমরা বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন আয়োজন, অনুষ্ঠান আমরা করি, আমাদের রাষ্ট্রীয়ভাবে করা হয়। এক্ষেত্রে আমরা যদি যারা ইসলামকে মানতে চাই, আল্লাহর কাছে জান্নাত চাই, আখেরাতে কল্যাণ চাই, মুক্তি চাই, তাহলে আমাদের এই অনুষ্ঠানকে নিয়ে একটু চিন্তা করা উচিত যে অনুষ্ঠানে আমরা সীমালঙ্ঘন করি কিনা, যে বিজয় হলে বিজয়ের পরবর্তীতে আমরা কি করব। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে সে কি করেছিলেন আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, বিজয়ের সুসংবাদ দিয়েছিলেন যে ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহ সাহায্য আসবে, বিজয় আসবে। ওয়া রাআইতান নাস, তো প্রথম সুসংবাদ দিয়েছে বিজয় আসবে, আল্লাহর সাহায্য আসবে, এরপরে মানুষ দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করবে। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে মানুষ দ্বীনের মধ্যে প্রবেশ করবে। এরপরে আল্লাহ তাআলা আদেশ করেছেন ফাসাব্বিহ, আল্লাহর রব্বিক, আল্লাহর প্রশংসা তাসবিহ করো, ওয়াস্তাগফির, আল্লাহর কাছে ক্ষমা চাও, ইন্নাহু কানা তাওয়াবা। বিজয়কে লক্ষ্য করে আমাদেরও এই তাসবিহ, আল্লাহর জিকির, আল্লাহর প্রশংসা এটা অবশ্য বাড়ায় করতে হবে। প্রথম হলো করণীয়, আমাদের সর্বপ্রথম করণীয় হলো আল্লাহর শুকরিয়া আদায় করা। শুকরিয়ার ব্যাপারে আল্লাহ তাআলা একটা অঙ্গীকার করছেন। অঙ্গীকারটাকে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, সূরা ইব্রাহিম আল্লাহ বলছেন কি, যদি তোমরা শুকরিয়া করো অবশ্যই বাড়ায় দিব। কিন্তু আল্লাহ তাআলা অন্য কোনো ব্যাপারে বলেন না যে অবশ্যই দিব। আল্লাহ বলছেন ইনশাআ। অন্য অন্য ক্ষেত্রে আল্লাহ বলছেন যে যদি আল্লাহ চান কাউকে হেদায়েত দিবেন, আল্লাহ যদি চান তাহলে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করবেন। যে আল্লাহ বিবাহর কথা বলছেন, যদি কেউ দরিদ্র হয় তাহলে ইউগনিহুমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ অনুগ্রহ করে কাউকে বাড়াই দিবেন। এরকম আল্লাহ তাআলা কোরআনে বলছেন অন্যান্য ক্ষেত্রে যে আল্লাহ যদি চান, কিন্তু শুকরিয়ার ব্যাপারে আল্লাহ বলছেন কি অবশ্যই আল্লাহ বাড়াই দিবেন যদি শুকরিয়া না করে। ওয়ালা ইন কাফারতুম, যদি কুফরি করে, অস্বীকার করে, তাহলে আল্লাহ তাআলা শাস্তির কথা শুনিয়েছেন। তাহলে সর্বপ্রথম আমাদের বিজয়ের ক্ষেত্রে করণীয় হলো, ইসলাম বলছে যে আল্লাহ তাআলার প্রশংসা করা, আল্লাহর শুকরিয়া করা। বিপরীতে হলো অহংকার করা। তো অনেক মানুষ বিপরীত করে, কি করে? অহংকার করে, নিজের ক্রেডিট নেয়। আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন, তখন তারা নিজেরা ভাগ বাটোয়ারা করা যে আমরা এই বিজয় অর্জন করেছি। এরপরে সমাজের মধ্যে বিশৃঙ্খলা করে, যেটা আমরা গত 15-16 বছরে দেখেছি যে তারা কি করছে যে আমরা এই বিজয়ের জন্য আমরাই কি মূল হোতা, আমাদেরই এই পুরা বিজয় আমাদের জন্য হয়েছে। গত 15-16 বছর বা এই স্বাধীনতার পর থেকে আমাদের দেশের যে অবস্থা, এটা এভাবে চলছে। কোরআনে আল্লাহ তাআলা বলছেন এটা কার? কাফেরদের স্বভাব। কারুনের কথা আল্লাহ বলতে গিয়ে বলছেন যে কারুন যখন তার অনেক সম্পদ ছিল তখন সে বলছে কি ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, যেটা আমার নিজের জ্ঞানের কারণে আমি এত সম্পদের মালিক হয়েছি। এরপর আল্লাহ তাআলা অন্য ক্ষেত্রে মানে বিপদের কাইটে গেলে মানুষ এই কথা বলে যে ফাইদা মাসাল ইনসানা দুররুন দাআনা সুম্মা ইযা খাওয়ালনাহু মিন্না, তখন সে বলে, যখন আল্লাহ তাআলা বিপদকে কাটাই দিলেন, তখন সে বলে ইন্নামা উতিতুহু আলা ইলম, এই বিপদ টিপদ যা কাইটে গেছে, দুঃখ যা ছিল সব গেছে আমার বুদ্ধির কারণে। মানে কপাল পড়তে আর কিছু লাগে না, এইরকম চিন্তা যদি কেউ করে তার কপাল নিশ্চিত পড়বে। আল্লাহ বলছেন বাল হিয়া ফিতনা, এটা পরীক্ষা যে আমি একটা, আল্লাহ আমাকে একটা নিয়ামত দিয়েছে, আমি নিয়ামতের শুকরিয়া না করে আমি বললাম কি এটা আমার বুদ্ধি। একটা মুসলমান তার মেন্টালিটি, তার চিন্তা থাকবে এরকম যে সবসময় চিন্তা করবে যে যা কিছু পেয়েছে সব আল্লাহর জন্য হয়েছে, আল্লাহ তাআলা আমার উপর ইহসান করছে, দয়া করছে। তাহলে যেটা বলছিলাম যে আল্লাহ তাআলা যে আদেশগুলো করছেন, আল্লাহর শুকরিয়া করা, আল্লাহর তাসবিহ করা, আল্লাহর হামদ করা, এরপরে আল্লাহর কি কাছে তাওবা করা। তাওবার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে অনেক সুসংবাদ দিয়েছেন। এখানে বলছে ওয়াস্তাগফিরহু, তোমরা যে আল্লাহর কাছে ক্ষমা চাও। আমাদের এক নম্বর করণীয় বিজয়ের ক্ষেত্রে আমরা যখন আল্লাহ তাআলা আমাদের কাছে ইহসান করে, দয়া করে, তাহলে আমাদের করণীয় ইস্তেগফার করা, যে আল্লাহর কাছে মাফ চাইলাম, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনার কাছে ক্ষমা চাচ্ছি। তারপরে তাওবা আরো একটা ফজিলত, সবচেয়ে বড় ফজিলত যেটা সূরা ফুরকানের মধ্যে আল্লাহ বলছেন যে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যদি কেউ তাওবা করে, ইল্লা মান তাবা ওয়া আমানা, ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, যদি নেক কাজ করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দিবে। তাহলে তাওবার হলো সবচেয়ে বড় ফজিলত হলো এটা। এক্ষেত্রে যে আমাদের এই যে বর্তমান সময়ে এই যে স্বাধীনতাকে কেন্দ্র করে, স্বাধীনতার পরবর্তীতে আমরা যে অনুষ্ঠানের নামে যেগুলো করি, দেখেন আমাদের এই যে এই যত বছর চলে গেল স্বাধীনতার পরে, যে সমস্ত রাষ্ট্র নেতারা ছিল তারা যেই কালচারটা চালাইছে, খ্রিস্টানদের কিছু কিছু বিধর্মীদের থেকে আসছে, কিন্তু এটাকে আমরা এমন মোড়কে দিয়েছি, সমাজ গ্রহণ করছে যে এটা আধুনিকতার নামে, এটা মানে মডার্নের নামে, যে আমরা ঠিক আছে মিলাদেও আয়োজন করবো, একটু ঠিক আছে ফুল টুলও দিবা, যে আইসা কিছু পিলারে কিছু মুদ্রারের কাছে কিছু ফুল দাও, তার মানে এখানে ফুল দিলে তারা কি হবে, ওখানেও তারা ফুল পাবে। কনসেপ্টটা কত সুন্দর, যে আমি যদি কবরের উপরে ফুল দিই তাহলে মরম আল্লাহ ভিতরে ফুল দিবে। হিসাবে আমরা যদি এখানে নীরবতা পালন করি তাহলে আমরা একটু শোক প্রকাশ হবে, তাহলে ওখানে আল্লাহ তাআলা তাকে এই আমাদের শোক দেখে তার সাথে একটু ভালো ব্যবহার করবে। তো এটা এগুলো সব কোথা থেকে আসছে? বুদ্ধি থেকে আসছে। অথবা আল্লাহ কোরআনে বলছেন শয়তান ওহী করে মানুষকে, তো শয়তান ওহী করছে, এগুলো সমাজে চলছে। এটা আল্লাহ কোরআনে বলছেন যে তারা নিজেরা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, আল্লাহ বলছেন কোরআনে। পরে বলতো কি হাদা মিন ইনদিল্লাহ, এগুলো আল্লাহ দিছে। নিজেরা কিতাব লিখছে, ভণ্ডামি করছে, বদমাইশি করছে, আর জনগণরে বুঝাইছে এগুলো আল্লাহর কালাম, এগুলো আল্লাহ পাঠাইছে, কোরআনে আল্লাহ বলছে। তো এই সমস্ত শয়তানি করছে, এগুলো চর্চা করছে। পরবর্তীতে আইসা এরা এগুলো আমাদের সমাজে খুব সুন্দরভাবে প্রচার করছে। কিন নামে? আধুনিকতার নামে।
ইসলাম তারা চিন্তা করছে যে আসলে ইসলাম তো কিছু কিছু সময় মানলে হবে, মরার সময় মানবে, মসজিদে মানবে, নামাজের সময় মানবে, বিয়ার সময় মানবে, তালাকের সময় মানবে, বাকি সময় আইন কানুন এগুলো আমরা আমাদের মতো করে মানব, আমরা নিজেরা তৈরি করব। তাহলে এই যে সিস্টেমটা, এখানে মানুষকে মানুষের গোলাম বানানো হয়, আর আল্লাহ বলছে মানুষকে আল্লাহর গোলাম হইতে। তাহলে আল্লাহর গোলাম যে, সে সব সময় চিন্তা করবে যে এই বিধানটা আমি কিভাবে মানব, এই অনুষ্ঠানটা আমি কিভাবে করব। একজন মুসলমানের কাজ কি? সে চিন্তা করবে যে আমি এই অনুষ্ঠান কিভাবে করলে আর আখেরাত ক্ষতিগ্রস্ত হবে না। আমি এখন যখন আমি চিন্তা করব না যা হওয়ার হবে, এখন একটু মজা করি, এখন একটু আনন্দ করি, তাহলে শয়তানও খুশি করব আর আল্লাহকেও খুশি করব, দুইটাই করব। এরকমই তো আমাদের, মানে আমাদের সমাজটা এইভাবে চলে যে আমরা স্বাভাবিকভাবে আল্লাহর খুশি চাই, পাশাপাশি শয়তান যেন ব্যারাজ না হয় এই চিন্তাও আমরা করি। শয়তানকে ব্যারাজ করে কেমনে? তাহলে তো আমাদের আসলে আনন্দ বলতে কিছু থাকলো না। এরকমই তো, তাহলে তো আমরা স্বাধীন না। দেখেন আমাদের দেশে স্বাধীনতার সংজ্ঞা আমি বুঝি না। নারীরা চাকরি করতে গেলে চিন্তা করে এরা স্বাধীন, আর পুরুষরা চাকরি করতে গেলে চিন্তা করে এরা তো পরাধীন। যখন আমরা নারীরা, মেয়েরা, এরা যখন চাকরি করতে যায়, যে চাকরি করতে না দেন আপনি, আপনার স্ত্রী আপনি দিবেন না, তখন সে মনে করবে সে পরাধীন। এটাই তো আমাদের সংজ্ঞাকে, আমাদের সেকুলার সিস্টেমের মূল কনসেপ্টটা কি, সমাজে কি ডেলিভারি করছে তারা? এটা করছে যে নারীদেরকে যখন ঘরে রাখা হবে এরা পরাধীন, যখন এদেরকে চাকরি করতে দেবে এরা স্বাধীন। মানে এই যে প্রত্যেকটা বিষয়, আমাদের সমাজের প্রত্যেকটা নিয়ম যে শয়তান থেকে আসছে, আর এইটাকে ডেলিভারি করছে, এইটাকে প্রমোট করছে। আর আধুনিক শিক্ষা ব্যবস্থাতে যে ব্রিটিশ কলোনাইজ হওয়ার পরে আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার মূল মাকসাদ হলো একজন মুসলমানকে নেফাকের মধ্যে নেওয়া। এইটার মধ্যে যে সে নেফাকের মধ্যে গেছে, এইটা সে বুঝতে পারে না। এইটা হলো এই শিক্ষা ব্যবস্থার বা আমাদের বর্তমান সময় সবচাইতে কঠিন সিচুয়েশন এইটা, যে একটা মানুষ তার চিন্তা চেতনা নেফাকে ঢুকে গেছে, এইটা সে কল্পনাও করতে পারে না। সে মনে করে সে পাক্কা মুসলমান। যেমন একবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয়েছে। দেখা হওয়ার পরে জিজ্ঞাসা করছে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আবু বকর রাদিয়াল্লাহু কি খবর, কেমন আছো, তোমার কি খবর? তখন বলছে যে হানজালা মুনাফিক হয়ে গেছে। একজন সাহাবী, হানজালা রাদিয়াল্লাহু আনহুর কথা গত জুমায় বলছিলাম যে সে এমন সাহাবী যাকে ফেরেশতারা মৃত্যুর পরে গোসল দিয়েছে, অনেক উঁচু মাকামের একজন সাহাবী। সে নিজেকে বলতেছে যে আমি মুনাফিক হয়ে গেছি। তখন বলছে কি বলছে, কি সমস্যা, মানে কি হয়েছে? তখন বলছে যখন আমি আল্লাহ রসুলের সামনে থাকি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন জান্নাত জাহান্নাম কথা শুনি, মনটা একদম জান্নাত জাহান্নাম দেখতেছে এরকম। কিন্তু যখন দুনিয়া নিয়ে ব্যস্ত হই, স্ত্রী সন্তান এগুলো নিয়ে ব্যস্ত হয়, তখন নাসিনা কাসীর, অধিকাংশ ভুলে যায়। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমার তো এরকম সমস্যা হয়। তখন দুজনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে।
তাই যাওয়ার পরে এই কথাগুলো আবার বলছে। তখন বলছে যদি তোমরা সবসময় এরকমই চিন্তা করো তাহলে তো ফেরেশতারা তোমাদের সাথে সাক্ষাৎ করতো, হাঁটতে রাস্তায় বিছনায় ফেরেশতারা চলে আসতো। তাই এরকম ওরকম দুরকম অবস্থাই হবে, এরকম কথা আল্লাহ রসুল দুইবার তিনবার রিপিট করছেন যে কখনো এমন সাআতুন, কখনো অমন। তাই দেখেন এই যে চিন্তাটা যে আমার মধ্যে নিফাকি আসতে পারে, আমার মধ্যে সমস্যা আসতে পারে, এটা কে চিন্তা করে? যার ইমান আছে। আর যার ইমান নাই সে নিজেকে সবসময় পাক্কা মুমিন মনে করে, আসলে নেফাকে ঢুকছে। আর কাদের মধ্যে ভয় থাকে? যারা অরিজিনাল ইমানদার, ইমানদাররা ভয় পায়। কোরআনে আল্লাহ বলছেন আফা আমিনু মাকরাল্লাহ ফালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কাউমুল খাসিরুন। খাসিরুন না নিজেদেরকে নিরাপদ মনে করে, আর বাকিরা নিরাপদ মনে করে না নিজেদেরকে। তাহলে যে মূল কথা হলো এটাই যে বিজয়কে সামনে রেখে আমরা যে উৎসব করি অন হবে, আমরা কি করব? যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতহে মক্কার পরে সে নামাজ পড়ছে, হাদিসের মধ্যে আছে 8 রাকাত নামাজ পড়ছে এবং সবাইকে ক্ষমা করে দিচ্ছে। কিভাবে ক্ষমা করছে? বলছে যে আমি ইউসুফ আলাইহিস সালামের মতো বলতেছি যে ক্বালা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব, আমি ক্ষমা করে দিছি। যে তোমরা আনতুম তুলাকা, তোমরা মুক্ত। মক্কায় যেয়ে তো সে তার দমন পীড়ন করে নাই। তা আমাদের আগের নেতারা বলতো না, যদি আমরা কলাপস করি আমাদের লক্ষ লক্ষ লাশ পড়বে। কেন বলছে? ওরা ওরকম করতো, কিন্তু যারা ভালো মানুষ এরা এগুলো করে নাই, কিন্তু ওরা এগুলো করতো। ওদের এরকম নির্যাতন করলে যারা নির্যাতন করতো তারা তো কলাপস করতো, তখন ওরা ঠিক এরকম হাজার হাজার লাশ এরকম ফালাইতো। তা ওরা ওদের মতো করে চিন্তা করছে, কিন্তু আসলে বাংলার মাটিতে এমন কিছু হয় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত শয়তানি থেকে নিজেদেরকে বাঁচাইয়া আল্লাহমুখী হওয়ার এবং আল্লাহর বিধান মানার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।